বাংলার মানুষের কাছে এবং তার দলের কাছে পশ্চিমবাংলার অর্থনীতি, সমাজনীতি এবং দলের ভবিষ্যৎ সম্পর্কে তিনি যে সংবাদ, যে তথ্যকে তিনি দিতে চেয়েছিলেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যদি সেটাকে হৃদয়ঙ্গম করত, আজকে পশ্চিমবাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সম্পূর্ণ চেহারার পরিবর্তন হয়ে যেত। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি বলবো, আমি একজন স্বজন হারালাম। রাজনীতির ঊর্ধ্বে থাকা সত্ত্বেও বুদ্ধবাবুর সঙ্গে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল, সেই সম্পর্ক অনেকেই চিন্তা করতে পারবেন না। তার সহকারী তপনের মারফত আমি প্রতিদিনই খবর নিতাম তিনি কেমন আছেন এবং তিনি এখন কতটা সুস্থ, কতটা সুস্থতার পথে। তার রাজনৈতিক ঔদার্য সম্পর্কে আমি এই কথা বলবো, পশ্চিমবাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির রাজনীতিতে যত নেতা আজ পর্যন্ত আছেন, মার্ক্সবাদের তত্ত্বগত এবং তথ্যগত যে বিপ্লবের তথ্য, সেটা যদি একজন মানুষও হৃদয়ঙ্গম করে থেকে থাকেন, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি অন্য কেউ নন। বাংলার মানুষের কাছে এবং তার দলের কাছে পশ্চিমবাংলার অর্থনীতি, সমাজনীতি এবং দলের ভবিষ্যৎ সম্পর্কে তিনি যে সংবাদ, যে তথ্যকে তিনি দিতে চেয়েছিলেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যদি সেটাকে হৃদয়ঙ্গম করত, আজকে পশ্চিমবাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সম্পূর্ণ চেহারার পরিবর্তন হয়ে যেত। তার অবর্তমানে তার দলের নেতাদের কাছে আমার অনুরোধ থাকবে, তিনি যেভাবে পশ্চিমবাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বকে পরিচালনা করার জন্য একটা দিক নির্দেশ করে গিয়েছিলেন, যাকে তারা এতদিন ধরে অবহেলা করে গেছেন, যদি সেটাকে তারা আজকে সম্ভ্রমের সঙ্গে প্রতিপালন করে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। এইরকম একজন মানুষ, সৌজন্য, সরলতা এবং ভদ্রতা, তার একটা নির্দিষ্ট আকর আজ চলে গেল। আমি তার মঙ্গল কামনা করি, আমি তার আত্মার পবিত্রতার জন্যে আমি তার স্বর্গে স্মরণ।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।